মাগুর মাছ কি? মাগুর মাছ হচ্ছে একটি মানুষ, দুইটি পা ও দুইটি কান ও দুইটি চোখ নিয়ে চলাফেরা করে মানুষের সমান, এই জন্য মাগুর মাছকে বলা হয় মানুষ। কিতা লেখরো রে, ওগু ছবি তুলিয়া ফেসবুকে স্টোরি ছাড়ি দিত, বাদে বহুত like, comment, share উঠবো, ছাড়ি দে।
ওরে বাবা!
দেখি চাইন ফেসবুকো হামাইয়া কিতা অইল। এ? ইগে দেখি ফেসবুকো স্টোরি ছাড়িল। এ গদা অইয়া কিচ্ছু পারে না। আর ইগু পাইবো আইয়া কিতা করবো? আচ্ছা, আউক, আইয়ার লগর গর্জনাত ধরমু, আউক। সালাম আলাইকুম স্যার, আইতাম নি? ওয়ালাইকুম আসসালাম। সালাম করা অইছে না। আচ্ছা, বও। গদা খানোর। তোরে বেটা পেপার দেখার লাগি দিলাম। তোরে তো স্টোরি মারার লাগি দিছি না। হুরুতা মানুষ তো ভুল উত্তর করতে পারবে। তোর লাখান তো গদা অইছে না। আর নিজরে মনে হয় মাস্টার মনে করো না কিতা? গদার গদা, সালাম করা হিকছে না। গদা খানোর হুদা গদা অইছে। তুই তো স্টোরি দিলাইলে, তখন তোরে আমি দুই তিনটা প্রশ্ন ধরাইমু। দেখি তুই পারস না, তে তোরে আমি তুলিয়া স্টোরি মারমু, দেখমু চাই। পাগল মাস্টার গিয়ে স্টোরিও দেখিলছে নি। পাগলর পাগলে মোরে স্টোরি ছাড়ি দেয় না কিতা, আল্লায় জানইন। ওই, ইলেকট্রনর সংখ্যা 5 অইতে প্রোটনর সংখ্যা কত অইবো, ক চাই? ইগু তো পারলে না, তে আরেগু ক। নিউটনর মাথাত আপেল পড়লে তার দাদার মাথাত কিতা পড়বো? গদা খানোর, ইগু তো পারলে না। ক, একটা মুরগি, মুরগায় না, একটা মুরগি একটা ডিম পারে তে দুইটা মুরগায় কয় আলি ডিম পারবো, ক চাইন? তাইন পারইন না, আর মানষর স্টোরি মারইন, স্টোরি মারইন।